আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো এই যে বাড়িতে চলে আসলাম, আর এই যে আমার আব্বা, আমার ছেলে নানা বাড়িতে এসে অনেক খুশি, তো একটু ভিডিও করলাম। আর এই যে দেখেন, গ্রাম মানে সুন্দর পরিবেশ, চারপাশে গাছ, সবুজের সমারোহ, সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। আর বাবার বাড়িতে আসলে এমনিতেও তো মেয়েদের মন খুব বেশি ভালো হয়ে যায়। আর এই যে আমার ভাই, আর এই যে আমাদের পেয়ারা গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছ। একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট্ট একটা খামার, ও শখের বশে হাঁস মুরগি এগুলো একটা খামার দিছে। আর এটা একটা শিউলি ফুল গাছ। আসলে বাসায় আমরা এক বোনও থাকি না, সবাই যার যার বাড়িতে থাকে, মানে সবারই বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, বাসায় শুধু ভাই আর বাবা মা থাকে, এই আর কি। তো এই যে মা তার জামাইয়ের জন্য একটু আয়োজন করছে, এখানে হচ্ছে পোলাও, তারপর হচ্ছে ভাজি, আর মুরগির এটা হচ্ছে পোয়া মাছ ভুনা, তারপরে পোলাওটা দেখছেন কত পারফেক্ট হয়েছে। এখানে হচ্ছে মাছ ভাজা, ডিম, তারপরে এটা হচ্ছে বড় মুরগি রান্না, আর রয়েছে সালাদ, শসা আলাদা করে কেটে দেওয়া হয়েছে।
맞아요.
আর এখানে হচ্ছে টমেটোর সালাদ। আর এই যে এখানে হচ্ছে মাছের ভুনা, খুবই মজার ছিল এটা। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, এটা হচ্ছে শর্মা। এটা আমার চাচাতো বোন আমাদেরকে তৈরি করে খাওয়াইছে, সবগুলো ওর হাতে তৈরি। এটা হচ্ছে কেক, আর এই যে হচ্ছে পিৎজা। প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল। মিলিকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।